তো গাইজ ওখানে দেখো আগুন লেগে গেছে আবার। এ ভাই ওটা লেভালে হতো। গাইজ বিচ ফাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে গেছে কত পরিমাণে লোক। গাইজ এক রাউন্ড ঘুরে টুরে এসে এখন এই যে চা বিস্কুট খাচ্ছি, বুঝতে পারছো? এখানে আমাদের রান্না বান্না হচ্ছে, দুপুরের খাওয়া দাওয়া, ঠিক আছে? রান্না বান্না হচ্ছে আমাদের দুপুরে মাংস, দুপুরে মাংস না I think অন্য কিছু হচ্ছে, মাছ আছে মানে দুপুরে, রাত্রে মাংস। এখানে সব কাকারা বসে বসে কাজ করছে। এটা দেখে আমি ফার্স্টে মোমো ভেবেছিলাম। এখন মোটামুটি দশটা I think বাজে। তো সকালে খাওয়া দাওয়া খাওয়া হয়নি আমার, তো সকালে খাওয়া দাওয়াটা খেয়ে আসি, আর দেখা যাক ওখানে কি রান্না বান্না আছে, মানে মেনুতে কি আছে আমি জানিই না। চলো যাই ওপরে। আমাদের মেনু কি যেন, নানপুরি, আরে ওই যাই হোক, টকসা বড় বড় লুচি। তো কথা বার্তা কোনো একটা লিমিটেশন নেই, বুঝলি তো। এই হচ্ছে এখন সকালের মেনু। তো গাইজ এবার একটা ঝাঁকানাকা লুক নিয়ে বেরোলাম, বন্ধুদের সঙ্গে বেরোচ্ছি এবার, ঠিক আছে? হয়তো উদয়পুর বিচে যেতে পারি, দেখা যাক কোথায় যাবো কোনো ঠিক নেই। তো মেবি হয়তো উদয়পুর বিচে আমরা যেতে পারি, ঠিক আছে? চলো, এইসব বন্ধুরা আছে। এ তো অল টাইম গার্লফ্রেন্ড নিয়েই ব্যস্ত ভাই, গার্লফ্রেন্ড ওর একারই আছে, ঠিক আছে? গার্লফ্রেন্ড ভাই এই ছেলেটারও আছে, এখন গার্লফ্রেন্ড আমার নেই যদিও, তো ওর একাই ছেলে খালি গার্লফ্রেন্ড, সবসময় ফোনে হ্যালো হ্যাঁ বেবি বাবু সোনা অল টাইম করতেই থাকে, কি বলবো। যাই হোক চলো উদয়পুর বিচে যাই, ওখানে গিয়ে মজা হবে। ভাই ফোনটা না চুরি হয়ে যায়।
তাই তো আইলাম সাগরে, আমার মাতাল মাতাল লাগে,
এই মালটার একদম চাইনিজ লাগছে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
এই যে জগন্নাথ মন্দির, এই যে জগন্নাথ মন্দির যেটা তৈরি করছে,
ইট পাথরের নগরে।
এটা তৈরি হচ্ছে।
বাহ,
তাই তো আইলাম সাগরে।
এই আমরা চলে এসেছি উদয়পুর বিচে। নাজারা খুব সুন্দর, আমি ফার্স্ট টাইম এলাম। দেখো বাইকও পাওয়া যাচ্ছে মনে হচ্ছে এখানে রেন্টে।
এই স্টিম বোর্ডের
ফোন ফোন নিয়ে যাচ্ছি, লাস্টে বিচ উল্টে গেল, এই বোট উল্টে গেল, ব্যাস ফোনে জল টল ঢুকে। তো গাইজ এখানে বিচটা খুব সুন্দর। আর এখানে আরেকটা জিনিস আছে, মানে দেখলাম যারা এখানে বসবে তাদের জন্য টেবিল ভাড়া লাগে না, তবে খাওয়া দাওয়া করলে মানে ধরো কিছু মাছ টাছ সাথে বিয়ার বা ড্রিঙ্কস ফ্রিঙ্কস করলে এখানে সেগুলোর ভাড়া দিলে হয়ে যায়, ঠিক আছে। আমাদেরও অফার করছিল, তো দেখা যাক আমরা ড্রিঙ্কস ফ্রিঙ্কস হয়তো কিছু কিনবো না, যদি বসি কিছু মাছ টাছ খাওয়ার জন্য বসতে পারি, কি করে এরা নাও বসতে পারি, ঠিক আছে। তোমরা আসলে বসতে পারো, টেবিল তো ভাড়া লাগে না যেরকম বললাম, তবে ড্রিঙ্কস ফ্রিঙ্কস করলে আর কিছু খাওয়া দাওয়া করলে ঠিক আছে, তো এসে বসতে পারো উদয়পুর বিচে। আরও অনেক কিছু আছে এখানে দেখার মতো, অনেক কিছু আছে। আর এখন ওল্ড দীঘা নিউ দীঘায় তো পাথর ভর্তি, স্নান করার খুবই অসুবিধা, স্নান করাই যায় না বললে চলে। এখানে তবে স্নান করা যায়, দেখছি অনেকে স্নান করছে। আমরা তো ফোন টোন নিয়ে চলেছে, ভুল করে ফেলেছি। স্নান করবি ভাই?
প্যান খুলে
তো জামা প্যান্ট এই ফোন টোন ফোন টোন কোথায় রাখবি? আমার ফোন তো নয়, আমি নিয়ে স্নান করে নেবো।
হ্যাঁ
সকালবেলা ফোন আমার হদ্দ ভিজেছে মোহনায় গিয়ে,
কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, খালি উপরে স্পিকারটা ঘ্যার ঘ্যার করছিল, এই ডিসপ্লেটা ঘোলা হয়ে গেছিলো, তারপরে আস্তে আস্তে আবার দেখি ঠিক হয়ে গেল। আমরা একটা টেবিল নিলাম, আর এই যে সব বন্ধুরা মিলে বসে গেছি, দেখতে পাচ্ছ। আর এরপরের ভিডিওটুকু ইতিহাস, ওটুকু আর পাবে না, এর পরের জিনিসগুলো ঠিক আছে, ওটুকু আর পাবে না, ওটুকু ইতিহাস, ওগুলো তলায় থাক।
ফোন করো না।
One hour later.
এই এই ছেলেটাকে দেখো, আমাদের সঙ্গে এসেছে, এই ছেলেটাকে দেখো কাঁকড়া খাচ্ছে ওখানে বসে বসে। মানে ও বলছে আমার উপরে ঝড় জল তুফান আমফান যা যা আছে সব বয়ে যাক, কিন্তু কাঁকড়া ও ছাড়া যাবে না, বসে বসে খেয়েই যাচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে চলে এসেছি, মানে ওখানে বসেছিলাম আমরাও, আমরা এখানে চলে এসেছি। আর ও দেখো বলছে কাঁকড়া ছাড়া যাবে না ভাই, আমফান আর যা যা আছে সব চলে যাক, কিন্তু ভাই কাঁকড়া ছাড়া।
করুণা
ও ওখানে বসে আছে, এ শুভ, এ শুভ একটু হাই কর ভাই, একটু হাই কর, খেয়েই যাচ্ছে সারা, পড়ে যাবি।
ওরে বেলচা দিয়ে তুলে নিয়ে যেতে হবে লাস্টে। এবার উঠেছে দাদা আমাদের। এ ভাই কটা আঙ্গুল ভাই, এ ভাই এ কটা আঙ্গুল, এ দেখ তো, এ এদিকে কটা আঙ্গুল, কটা আঙ্গুল। তো গাইস ওখানে দেখো আগুন লেগে গেছে আবার। এ ভাই ওটা লেভালে হতো। গাইস ওখানে আগুন ধরে গেছে ভাই, কি বলবো, কিরকম ভাই বেপরোয়া এরা হতে পারে, এরকম ভাবে কে বেপরোয়া হতে পারে ভাই। এখানে একবার আগুন ধরলে, এখানে যদি একবার আগুন ধরে তো মোটামুটি আশপাশ সব জ্বলে যাবে, শেষ। গাইস বিচ ফাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে গেছে কত পরিমাণে লোক। গাইস মানে দোকানদার, আশেপাশে যারা দোকানদার ছিল তারা লেবালো আবার। আর যদি একবার আগুনটা ধরতো তো মোটামুটি এই সাইডে সব দোকান চলে যেত, বুঝতে পেরেছো? এই সাইডে সব দোকান চলতো আস্তে আস্তে, এই সব ধরে যেত। এই সাইডে আসার আগে ওইদিকে সব শেষ হয়ে যেত পুরো। দেখো ভিড় বেড়ে গেছে, আশেপাশে দোকানদাররা এসে সব গ্যাসের ক্যাপ খুললো, গ্যাস থেকে লিক করছিল, পাইপ থেকে লিক করছিল, পাইপ থেকে।
খুব মজা করলাম, ভালো করলাম, বিশাল এনজয় করেছি,
Hello darling, I love you, love you baby.
Enjoy করলাম, খুব ভালো লাগলো। তোমরা দীঘায় আসবে, কিন্তু সব থেকে একটা হচ্ছে কেউ মদ খাবে না, ঠিক আছে?
আমাকে নিয়ে আসবে না, গেলে এদের মতো অবস্থা হবে। গাইস পরে কথা বলছি, পরে। চলে নাটক পারে।
না, তুলে রাখা দরকার ছিল, টাকা খোঁজ দিতে হবে।
ঘরে চলে যাও ভাই, ঘরে চলে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও। দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দাও।
ভূত এসেছে।
তো গাইস ওখান থেকে ঘুরে এসে আমরা আবার চেঞ্জ করে স্নান করতে গেছিলাম, স্নান করেই ফিরছি, ঠিক আছে। আর এই ফোন টোন একটা বন্ধুর রুমে রেখে গেছিলাম। তো গাইস চলো এবার দুপুরের খাওয়া দাওয়ার পালা, সব বন্ধুরাও আসছে।
সতী মায়ের মেলায় গিয়ে ওটা কিরকম হচ্ছিল?
তো গাইজ আমাদের অবশেষে খাওয়া দাওয়া হচ্ছে। আজকের মেনু ডাল, তরকারি আর মাছ, দুপুরের মেনু। আর রাত্রে আবার মাংস মাংস আছে। খাওয়া দাওয়া বেশ ভালোই হচ্ছে, সমস্যা নেই। তো আমরা এই চারজন এখন, আরও দুজন এখনও ওয়াশরুমে কাজ করছে, ওয়াশরুমে ওয়াশরুমে ওয়াশ করছে আর কি সব, বুঝেছো ব্যাপারটা?
মারাত্মক।
আমার বেরিয়েছে অনেক শুভ কেটাই।
মাছের তরকারি এই যে হয়ে গেল, চাটনি পাঁপড়। একজন বাথরুমে বসেছিল এতক্ষণ, ঠিক আছে? আমাদের খাওয়া হয়ে গেছে সবার, মানে আমারই হয়নি। তো আসছে এখন, বরণ ডালা রেডি হয়েছে ওর জন্য। দেখো বসো দাদা বসো।
দাদা ক্যামেরা চলছে, কোন কোম্পানি কোথায় কোথায় মাখলে একটু বলেন। আর আমরা যে দৃশ্য দেখেছি ওই দৃশ্যটা
স্নান করা হয়েছে ভাই? আটকে গেছিল মানে বাথরুমে জল। কি করছিলি ভাই ভিতরে?
হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় করে।
গাইস সেই দুপুরে দেখা করেছিলাম, তারপরে শুয়েছিলাম, আবার একটু কেনাকাটাও করতে গেছিলাম, তার মধ্যে দেখাইনি। আজকে হচ্ছে আমাদের দীঘাতে লাস্ট ডে, লাস্ট নাইট, ঠিক আছে? আজকে আমরা বাড়ি ফিরবো দশটার দিকে, আমাদের আবার বাস, বাসে উঠবো, চলে যাবো, ঠিক আছে? তো কিছু হয়ে গেল, ব্লগ করতে ভুলে যাচ্ছিলাম। তো গাইস লাস্ট ডে, লাস্ট খাওয়া দাওয়া, তন্দুরি চিকেন।
তন্দুরি চিকেন?
ও তন্দুরি চিকেন না তো চিকেন কষা।
কাছে দেখাও, হাড়ে ছুঁয়ে ছুঁয়ে খাচ্ছে রসগুলো।
कैसा अजीब जानवर है, खाता ही रहता है।
One hour later.
তো গাইস চলো, আজকে তো আমরা বেরিয়েই যাচ্ছি। আর এই যে বেরোচ্ছি সবেমাত্র, সব জিনিসপত্র আমি নিয়েই বেরোচ্ছি, কারণ ওরা কতটা নিয়ে বেরোবে, ঠিক আছে? তো এই বেরোচ্ছি, আর বাস আমাদের এক্ষুনি চলে আসবে। আর এই ভিডিওটাই আমি শেষ করছি, দেখা হবে আর একটা ইন্টারেস্টিং ব্লগে। টাটা।